হলো আমার ভাগিনার কিডনি ড্যামেজড, এখন আমরা কারো থেকে কিডনি ক্রয় করে প্রতিস্থাপন করতে চাচ্ছি, এটা জায়েজ হবে কিনা? উত্তর হলো, একান্ত প্রয়োজনে একজনের কিডনি আরেকজনের শরীরে স্থাপন করা যায়, সেটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয়। তবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহ তাআলা সম্মান করেছেন। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। এই জন্য মানুষের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো অনেক মূল্যবান এবং অনেক সম্মানীয়, যার ফলে এগুলো কেনাবেচা করা মৌলিকভাবে নাজায়েজ কাজ এবং শরীয়ত আমাদেরকে নিরুৎসাহিত করেছে এ ব্যাপারে। যদি কেনাবেচা করা ছাড়া এটা কোনোভাবে পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে নিরুপায় হিসেবে আপনি কিনতে পারেন শরীরে স্থাপন করার জন্য আপনার কারো কিডনি, কিন্তু যিনি বিক্রি করেছেন তার জন্য নাজায়েজ কাজ, অর্থাৎ তিনি চাইলে না বিক্রি করে দিয়ে দিতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি বিক্রি করেছেন, এর জন্য তিনি গুনাহগার হবেন। যিনি কিনেছেন তিনি যেহেতু নিরুপায়, কেনা ছাড়া যেহেতু তার কাছে আর কিছু করার ছিল না, সেজন্য তিনি আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবেন না ইনশাআল্লাহ তাআলা। মানুষের বাঁচার প্রয়োজনে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হোক, ব্লাড হোক, এগুলো একজনেরটা আরেকজনের শরীরে স্থাপন করা মৌলিকভাবে কোনো নাজায়েজ কিংবা হারাম বিষয় নয়।